রুহের জগতের জন্য নবী রহমত, মায়ের গর্ভের জগতের জন্য নবী রহমত, দুনিয়ার জগতের জন্য নবী রহমত, কবর জগতের জন্য নবী আমার রহমত, হাসরের ময়দানের জন্য নবী আমার আলাদা রহমত, জান্নাত ও জাহান্নামের জগতের জন্য আমার নবী আলাদা রহমত। রুহের জগতের জন্য নবী কিভাবে রহমত, ভিন্ন আলোচনা। কবর জগতের জন্য নবী কেমন রহমত, ভিন্ন আলোচনা। হাসরের ময়দানের জন্য নবী কেমন রহমত, ভিন্ন আলোচনা। দুনিয়ার জগতের জন্য নবী রহমত, এই বিষয়ে কিছু আলোচনা শুনায় গেলাম, যাইতেছি। রহমতের নবীকে আমার আল্লাহ এমন এক জমিনের মধ্যে পাঠাইলেন, যেই জমিনের মানুষ তদানীন্তন সময় ছিল চূড়ান্ত চরিত্রহীন খারাপ। ওই জমিনের নাম মক্কা নগরী। যাদের মতো চরিত্রহীন খারাপ এই জমিন আর কোথাও ছিল না, এতটাই খারাপ ছিল এই মানুষ। বর্ণনাও করা লজ্জার ব্যাপার যারা কতটাই খারাপ ছিল। দেখছেননি কতটা নিকৃষ্ট, চরিত্রহীন, খারাপ। হ্যাঁ, আর সেই জায়গায় পাঠাইছেন পৃথিবীর শ্রেষ্ঠ পবিত্র ব্যক্তি রহমতুল্লিল আলামিনকে। আপনি চিন্তা করতে পারেন, এক জায়গায় গাঞ্জার আড্ডা চলতেছে, মদের আড্ডা চলতেছে, বা বেশ্যাখানা পতিতালয়, সেখানে কিছু দ্বীনের আলো জ্বালাতে জ্বালানোর যদি প্রয়োজন মনে করেন, তাহলে উল্লেখযোগ্য বড় হুজুরেরা সেখানে আগে যাবে না, ছোটখাটো কিছু লোক পাঠাবে, এই যাও, আমি এত বড় আল্লাহর ওলি হইয়া গেলে এটা কেমন দেখা যায়, ঠিক না? আবার আপনারাও বলবেন এটা কেমন কথা, বেশ্যা পাড়ায় বড় ফিসা হুজুরে গেছে, এটা কেমন হইল? আর এরকম তো কম বলেন নাই। আলেমের বদনাম গাইতে আপনাদের বুক কাঁপে না। এই জন্য ওয়াজ মাহফিল তাবলিগ মাদ্রাসা সব বাড়ছে, কিন্তু মুসলমানের নির্যাতন কমে নাই, অপমান কমে নাই, অশান্তির বেড়াজাল থেকে বের হতে পারে না। এই জাতি যতদিন পর্যন্ত আলেমকে মহব্বত না করবে ততদিন সফলতা আসবে না।
কারণ কিয়ামত পর্যন্ত আর কোনোদিন নবী পাবেন না, আবু বকর, ওমর, ওসমান, কোন সাহাবায়ে কেরামকে পাবেন না, কোন ইমামকে পাবেন না, আবু হানিফাকে পাবেন না, ইমাম বুখারী, ইমাম মুসলিমকে পাবেন না। কিয়ামত পর্যন্ত জান্নাতের ঠিকানায় চলতে হলে এক পথ, এক ঠিকানা, উলামায়ে আহলে হকের সোহবত। এর বাইরে কোনো ঠিকানা নাই, বাইরে জাহান্নাম। তার রেখে যাওয়া এ আমানত, দ্বীনের এই বাতি, এই ফসল, যারা তার আহলে আয়াল আছেন, মুহিব্বিন মুতাআল্লিকিন যারা আছেন, আমানতের সাথে এই বাগানকে সাজাইয়া কিয়ামত পর্যন্ত এর আঞ্জাম দেয়ার তৌফিক দান করেন। যে আয়াত আমি পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে মানে না, অস্বীকার করে, তারা জান্নাতে যাবে না। জবাব দিয়েন, কিলা মান আবা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে রসুল, আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? এই রিভাবটা একটু কমাও তো বাবা, খেয়াল করি। নবী বললেন, কালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। যে বা যারা আমার আনুগত্য অনুসরণ করবে, ইতাআত করবে, ইত্তেবা করবে, তারা জান্নাতে যাবে। আর যারা আমার বিরুদ্ধাচরণ করবে, তারা আমাকে অস্বীকারী হিসেবে কোথায় যাবে? জান্নাতে।
দেড় হাজার বছর পূর্বে সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তি রহমতের নবী স্পষ্ট ফতোয়া দিয়েছেন, পৃথিবীতে কে নবী মানে কে মানে না। নতুন করে কোনো মুফতি সাহেবের ফতোয়া নেয়ার প্রয়োজন নাই, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি আমার রসুল রহমাতুল্লিল আলামিন। স্পষ্ট নবী ফতোয়া দিয়েছেন, খেয়াল করতে হবে একটু। নবীজি কি বললেন? সব উম্মত জান্নাতে যাবে, যারা নবী মানে না বা অস্বীকার করে তারা জাহান্নামী। খেয়াল করতেছেন না? হ্যাঁ, জিজ্ঞেস করবো কিন্তু। সাহাবা একরাম প্রশ্ন করলেন, নবী আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? নবীজি বললেন, খেয়াল করে এই কথাটা, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার আনুগত্য করে অনুসরণ করে তারা জান্নাতি। তার মানে কি তারা নবী? কথা বলেন না কেন? মানে। আবার বলছি, নবী বললেন যারা আমার অনুসরণ এবং আনুগত্য করে তারা জান্নাতি। তার মানে তারা নবীকে। প্রশ্ন কি ছিল সাহাবায়ে কেরামের? নবী আপনাকে যারা অস্বীকার করে মানে না তারা কারা? নবী বললেন যারা আমার অনুসরণ করে আনুগত্য করে তারা জান্নাতি। তার মানে তারা নবী মানে। বিপরীত কথা কি আসবে? যারা নবীর অনুসরণ বা আনুগত্য করে না তারা নবী, তাহলে কোথায় যাবে? কিন্তু নবী এরকম ডাইরেক্ট সহজে বলেন না, একটু ঘুরাইয়া বলেছেন। খেয়াল করেন, নবীকে কারা মানে? যারা নবীর অনুসরণ বা আনুগত্য করে তারা নবী। প্রশ্ন ছিল কারা মানে না, তো এই কথায় বোঝা যায় যারা নবীর অনুসরণ বা আনুগত্য করে না তারা নবী। কিন্তু নবী এটা বলেন নাই। নবী কি বলছেন? ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা আমার অনুসরণ করে না তারা আমাকে মানে না। না না, যারা আমার বিরোধিতা করে তারা আমাকে মানে না।
এখান থেকে কঠিন থেকে কঠিন একটা পয়েন্ট আমাদের মৃত্যু পর্যন্ত মনে রাখতে হবে। সেটা কি? যারা নবীজির অনুসরণ করে না এরা দুই দল। কয় দল? একদল আগ্রহী আর এক দল বিদ্রোহী। এক দল আর এক দল, এর ভিন্ন নাম এভাবেও বলা যায়, একদল দরদি আর এক দল বিরোধী। একদল দরদি, দোনোটাই কিন্তু গাঞ্জা খায়, দোনোটাই টুপি মাথায় দেয় না, দোনোটাই দাড়ি রাখে না, দোনোটাই নামাজ পড়ে না, কিন্তু ব্যবধান আছে। চিল্লাইয়েন না, আকাম আপনি কম করেননি, তা তো চিল্লান কেন? তামসা মনে করছেন না? উদাহরণ দিলে আরো স্পষ্ট বুঝবেন। একদল আগ্রহী আর এক দল, দোনো দলই কিন্তু নবীর অনুসরণ করে না। যেমন আমি ডান দিক থেকে বুঝাবার জন্য বলছি, একজন যুবকের জিজ্ঞাসা করলাম, এই যুবক, নবীজির আদর্শে টুপি পরো না কেন? যুবক বলে, হুজুর টুপি পরা দরকার, নবীজির সুন্নত, চেষ্টা করি পারি না, একটু দোয়া করবেন। এরম নাই? হ্যাঁ, বুঝলে বলেন তো, এ কি বিদ্রোহী না আগ্রহী? আচ্ছা, বাম দিক থেকে একজনকে জিজ্ঞেস করলাম, এই যুবক তুমি টুপি পরো না কেন? আমার কথাটা শেষ না হতেই সে জবাব দিল, না পড়লে অসুবিধা কি? টুপির মধ্যেই কি ইসলাম? দাড়ির মধ্যেই কি ইসলাম? মদিনার পোশাক না পরলে অসুবিধা কি? পোশাকের মধ্যেই ইসলাম। আগ্রহী না বিদ্রোহী? রসুলের আদর্শের বেলায় বিদ্রোহীর আর এক নাম বেয়াদব। রসুলের আদর্শের বেলায় বিদ্রোহীর আর এক নাম গাদ্দার। দেখেন দোনোজনেই কিন্তু টুপি পরে না, কিন্তু একজনের অন্তরে আগ্রহ আছে আর একজনের অন্তরে আগ্রহ নাই, তার মধ্যে আছে বিরোধিতা।
কথা বুঝেননি? তাহলে এখন ফলাফল কি? যার মধ্যে আগ্রহ আছে, আগ্রহী, তাকে গালি দেওয়া যাবে না। যে বিদ্রোহী তাকে ছাড় দেওয়া যাবে না। একজনে নামাজ পড়ে না, আগ্রহী, আর একজন নামাজ পছন্দ করে না, বিদ্রোহী। আগ্রহীকে গালি দেওয়া যাবে না, বিদ্রোহীকে ছাড় দেওয়া যাবে না। সুযোগটা পেলেই জুতার বাড়ি, কারণ বেঈমান ও গাদ্দার। যারাই বলবে টুপি না পরালে অসুবিধা কি, দাড়ি না রাখলে অসুবিধা কি, দাড়ির মধ্যে কি ইসলাম, টুপির মধ্যে কি ইসলাম, এটা গাদ্দার, এটা বেয়াদব, এটা বেঈমান। এই দোনো শ্রেণীর মানুষ এই প্যান্ডেলে আছে। যদি বলেন টুপি পরো না কেন, টুপি না পরলে অসুবিধা কি, কি বলবেন? ও আদব বলা না বেয়াদব? আর একজনের জিগেলাম, সেও যুবক, টুপি পরে না, সে নরমায় বলল, হুজুর দরকার, চেষ্টা করি পারি না, একটু দোয়া করবেন। কতটা ব্যবধান! একজন নামাজ পড়ে না, তাকে গালি দেওয়া যাবে না। আর একজন নামাজ পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া যাবে না। বড় কঠিন কিন্তু, দোনোজনেরই দাড়ি নেই। একজন দাড়ি রাখে না, আর একজন দাড়ি পছন্দ করে না। কি বুঝলেন, ব্যবধান নাই? একজন দাড়ি রাখে না, আর একজনও দাড়ি রাখে না, কিন্তু সে পছন্দই করে না। একজন পর্দা করে না, আর একজন আল্লাহর বিধান পর্দা পছন্দই করে না। একজন মুমিন আর একটা বেঈমান। যে আগ্রহী সে মুমিন, যে বিদ্রোহী সে বেঈমান। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এখন একটা লোক টুপি পরে না, তাকে কি বলবেন সে নবী মানে না? বলা যাবে? বুঝতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী। নবী বলছেন যে আমার অনুসরণ করে না সে জাহান্নামী। না না, যে বিরোধিতা করে সে জাহান্নামী। তাহলে আমাদের সমাজে বহু পণ্ডিত আছে, যারা বিদ্রোহী এরা কত বড় পণ্ডিত, আমগো টুপিওয়ালা আলেমদেরকেও তারা গণায় ধরে না। এরা এত বড় বেয়াদব, এরা চূড়ান্ত নিকৃষ্ট বেয়াদব। অন্তরের মধ্যে নমনীয়তা নেই, রসুলের প্রতি সম্মান প্রদর্শনের চিন্তাও নেই। আল্লাহ হেদায়েত দান করুন। আয়াতের মধ্যে আসি।
আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কি বললেন? হে রাসূল, আমি আপনাকে দুনিয়ায় পাঠাই নাই, হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের রহমত হিসেবে। আচ্ছা, ডাইরেক্ট বললেই তুই তো আপনাকে রহমত করে পাঠাইয়া দিলাম। প্রথমে নেতিবাচক বললেন আপনাকে পাঠাই নাই, আবার নবী বলেন হ্যাঁ পাঠিয়েছি জগৎ সমূহের রহমত হিসেবে। ঘুরাইয়া বললেন কেন? ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা। হাকিমের কোনো কাজ বা কথা হিকমত থেকে খালি না। সারা দুনিয়ার মানুষের ব্রেনকে আল্লাহ পাক পরিষ্কার করে দিলেন, আমি এমন একজন রসুল প্রেরণ করেছি যার পুরা শুরু শেষ রহমত আর রহমত। রহমতের চাদরে নবী আবৃত। জগৎ সমূহের জন্য নবী রহমত। অনেকে তর্জমা করে উভয় জগতের জন্য নবী রহমত। উভয় জগৎ মানে দুনিয়ার জগৎ আর আখেরাতের জগৎ, পরকাল জগৎ। আমি তর্জমা করলাম জগৎ সমূহের জন্য রহমত, কারণ জগৎ তো দুইটা না, রুহের একটা জগৎ আলাদা, মায়ের গর্ভের জগৎ একটা আলাদা, দুনিয়ার জগৎ একটা আলাদা, আলমে বরজাখ কবর জগৎ আলাদা, হাসরের ময়দানের জগৎ আলাদা, জান্নাত ও জাহান্নামের ভেতরের জগৎ আলাদা। আল্লাহ বলেন, হে নবী, জগৎ সমূহের জন্য আমি আপনাকে বানাইলাম রহমাতুল লিল আলামিন, আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন। রুহের জগতের জন্য নবী রহমত, মায়ের গর্ভের জগতের জন্য নবী রহমত, দুনিয়ার জগতের জন্য নবী রহমত, কবর জগতের জন্য নবী আমার রহমত, হাসরের ময়দানের জন্য নবী আমার আলাদা রহমত, জান্নাত ও জাহান্নামের জগতের জন্য আমার নবী আলাদা রহমত, রুহের জগতের জন্য নবী কিভাবে রহমত, ভিন্ন আলোচনা। কবর জগতের জন্য নবী কেমন রহমত, ভিন্ন আলোচনা। হাসরের ময়দানের জন্য নবী কেমন রহমত, ভিন্ন আলোচনা। দুনিয়ার জগতের জন্য নবী রহমত, এই বিষয়ে কিছু আলোচনা শুনায় গেলাম, যাইতেছি। রহমতের নবীকে আমার আল্লাহ এমন এক জমিনের মধ্যে পাঠাইলেন, যেই জমিনের মানুষ তদানীন্তন সময় ছিল চূড়ান্ত চরিত্রহীন খারাপ। ওই জমিনের নাম মক্কা নগরী। যাদের মতো চরিত্রহীন খারাপ এই জমিন আর কোথাও ছিল না, এতটাই খারাপ ছিল এই মানুষ। বর্ণনাও করা লজ্জার ব্যাপার যে ওরা কতটাই খারাপ ছিল। দেখছেননি কতটা নিকৃষ্ট, চরিত্রহীন, খারাপ। হ্যাঁ, আর সেই জায়গায় পাঠাইছেন পৃথিবীর শ্রেষ্ঠ পবিত্র ব্যক্তি রহমতুল্লিল আলামিনকে। আপনি চিন্তা করতে পারেন, এক জায়গায় গাঞ্জার আড্ডা চলতেছে, মদের আড্ডা চলতেছে, বা বেশ্যাখানা পতিতালয়, সেখানে কিছু দ্বীনের আলো জ্বালাতে জ্বালানোর যদি প্রয়োজন মনে করেন, তাহলে উল্লেখযোগ্য বড় হুজুরেরা সেখানে আগে যাবে না, ছোটখাটো কিছু লোক পাঠাবে, এই যাও, আমি এত বড় আল্লাহর ওলি হইয়া গেলে এটা কেমন দেখা যায়, ঠিক না? আবার আপনারাও বলবেন এটা কেমন কথা, বেশ্যা পাড়ায় বড় ফিসা হুজুরে গেছে, এটা কেমন হইল? আর এরকম তো কম বলেন নাই। আলেমের বদনাম গাইতে আপনাদের বুক কাঁপে না, এই জন্য ওয়াজ মাহফিল তাবলিগ মাদ্রাসা সব বাড়ছে, কিন্তু মুসলমানের নির্যাতন কমে নাই, অপমান কমে নাই, অশান্তির বেড়াজাল থেকে বের হতে পারে না। এই জাতি যতদিন পর্যন্ত আলেমকে মহব্বত না করবে ততদিন সফলতা আসবে না।
কারণ কিয়ামত পর্যন্ত আর কোনোদিন নবী পাবেন না, আবু বকর, ওমর, ওসমান কোন সাহাবায়ে কেরামকে পাবেন না, কোন ইমামকে পাবেন না, আবু হানিফাকে পাবেন না, ইমাম বুখারী, ইমাম মুসলিমকে পাবেন না। কিয়ামত পর্যন্ত জান্নাতের ঠিকানায় চলতে হলে এক পথ, এক ঠিকানা, উলামায়ে আহলে হকের সোহবত। এর বাইরে কোনো ঠিকানা নাই, বাইরে জাহান্নাম।